তোমরা অনেকেই বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অঙ্ক বিষয়টা নিয়ে ভাবছো, অনেকে অঙ্কে দুর্বল। তো আজকে আমি তোমাদের সাথে আমারই একটি পুরনো ভিডিও আরও একবার শেয়ার করছি। এই অঙ্ক যেগুলো এখানে করে দেওয়া হয়েছে ভিডিওটিতে, তোমরা সেই ভিডিওগুলো অঙ্কগুলো দেখো, দেখে বোঝার চেষ্টা করো। আর যদি বোঝার চেষ্টা করো তাহলে পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবে, একবারে না বুঝলে সেটাকে রিপ্লে করে দুবার তিনবার দেখবে, ঠিক আছে? দেখার পরে যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অঙ্ক পদ্ধতি তোমাদের যেভাবে যেভাবে আমি অঙ্কগুলো করাচ্ছি বা এই ভিডিওতে যেভাবে অঙ্কটা করিয়ে দিয়েছি সেটা যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি তোমাদের জন্য বোর্ডে হোক অথবা খাতায় হোক তোমাদের জন্য এইভাবে অঙ্ক করে আমি শেয়ার করব। কিন্তু তোমাদের দিক থেকে যদি আগ্রহ থাকে, তোমরা এই দশ মিনিটের ভিডিওটা কতক্ষণ ধরে দেখছো সেটা আমি আগে দেখব, ঠিক আছে? আমার এখান থেকে আমি আমার চ্যানেল অ্যানালিটিক্স দেখব যে কতটা তোমরা দেখছো, কতটা আগ্রহ রয়েছে তোমাদের অঙ্ক শেখার জন্য বা চাকরি পাওয়ার জন্য। তারপরে প্রয়োজনে আমি পরে যদি দেখি যে হ্যাঁ অনেকের রেসপন্স আছে, বেশ ভালো করে অনেকে কমেন্ট করেছে, অনেকে আরও জানতে চায়, অঙ্ক শিখতে চায় এভাবে, তাহলে নিঃসন্দেহে আমি এভাবে অঙ্ক তোমাদের জন্য দেবো। এই অঙ্কগুলো তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা, ICDS পরীক্ষা, স্টাফ সিলেকশনের গ্রুপ সি, গ্রুপ ডি, panchayat karmee পরীক্ষা, প্রত্যেক ধরনের পরীক্ষাতেই হচ্ছে কাজে লাগবে। এবং অঙ্ক শেখানোর পদ্ধতিটা আমি আশা করব যে তোমরা সকলেই খুব ভালো করে বুঝতে পারবে। যারা অঙ্ক করো সবসময় বা চেষ্টা করো তারা বুঝতেও পারবে। কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, না কেটে কেটে মানে না কেটে পুরোটাকে ভালো করে দেখবে, ঠিক আছে? তারপরে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, না লাগলেও কমেন্ট করবে, সেটা তোমাদের অধিকার আছে কমেন্ট করে জানানোর। তোমরা ভিডিওটি দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।
কিভাবে এই ধরনের লাভ ক্ষতির অঙ্কগুলো অথবা পার্সেন্টেজের অঙ্কগুলো তোমরা খুব সহজে বা শর্টকাট পদ্ধতিতে করতে পারবে, আজকের এই ভিডিওটি সেই বিষয় নিয়েই। তোমরা যদি ICDS ওয়ার্কার হেল্পার অথবা ফুড এসআই অথবা ক্লার্কশিপ অথবা গ্রুপ ডি গ্রুপ সি রিক্রুটমেন্টের জন্য অঙ্ক শিখতে চাও, অঙ্কে একদমই কাঁচা, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এখানে ছটি অঙ্ক রয়েছে, এই ছটি অঙ্ক আমি তোমাদেরকে সহজে করে দেখাচ্ছি। আশা করি এই অঙ্কগুলো তোমরা যদি এই পদ্ধতিগুলো জানো তাহলে এরকম অঙ্ক বা এর থেকে একটু কঠিন অঙ্ক আসলেও তোমরা খুব সহজেই সেগুলোর উত্তর করতে পারবে। তো দেখো, প্রথম অঙ্কটি রয়েছে পাঁচশো ষাট টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে। চারটে অপশন দেওয়া রয়েছে। দ্বিতীয় অঙ্ক, একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত?
চারটে অপশন দেওয়া রয়েছে। আর তিন নম্বর অঙ্ক দেখো, একশো পঞ্চাশ টাকা একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে থার্টি পার্সেন্ট লাভ হবে। প্রথমে আমরা এক নম্বর অঙ্কটি করব। বলা হয়েছে পাঁচশো ষাট টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে। Option A seven hundred, option B six hundred fifty, option C eight hundred, option D হলো সেভেন ফিফটি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ইউটিউব চ্যানেল ADVANCE BENGAL অথবা ফেসবুক পেজ রয়েছে ADVANCE BENGAL নামে, সেখান থেকেও তোমরা এই ভিডিওগুলো পাবে এবং এরকম অঙ্ক তোমরা শিখতে পারবে। প্রথম অঙ্কটি পাঁচশো ষাট টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ অর্থাৎ হচ্ছে একশো টাকায় পঁচিশ টাকা লাভ। তাহলে পাঁচশো ষাট টাকায় কত টাকা লাভ করতে হবে, অর্থাৎ একশো টাকায় একশো টাকায় কিনে একশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে। তাহলে পাঁচশো ষাট টাকায় কিনে কত টাকায় বিক্রি করতে হবে, এটা হচ্ছে একশো পঁচিশ ডিভাইডেড বাই একশো গুণন পাঁচশো ষাট। এটাকে একটা সহজ কাটাকুটি করবে, ঠিক আছে। তো পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ দিয়ে কাটলে এখানে হবে চার, আর একশো পঁচিশকে পঁচিশ দিয়ে কাটলে হবে পাঁচ। চার দিয়ে যদি পাঁচশো ষাটকে কাটি তাহলে ভাগফল হবে চোদ্দো, চার চোদ্দো ছাপ্পান্ন, আর একটি শূন্য অর্থাৎ একশো চল্লিশ, আর এখানে ছিল পাঁচ, তাহলে পাঁচ আর একশো চল্লিশ গুণ করলে সমান সমান হয় পাঁচ চোদ্দো সত্তর, আর পেছন দিকে একটা শূন্য বসিয়ে দিলাম সাতশো। তো সঠিক অপশন হলো অপশন এ সাতশো টাকা। অর্থাৎ দেখো এক মিনিটের মধ্যে তোমরা অঙ্কগুলো করতে পারবে যদি তোমরা আমার সাথে অঙ্ক শেখো। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা গুগল মিটে ক্লাস করে থাকি, সপ্তাহে চার দিন ক্লাস হয় এবং মাঝে মাঝে মক টেস্ট নেওয়া হয়। অঙ্কের প্রয়োজনীয় শর্টকাট নিয়ম, শর্টকাট মেথড শেখানো হয়ে থাকে। নম্বর অঙ্কটি দেখো, একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি কি? অর্থাৎ একশো টাকায় কুড়ি টাকা ক্ষতি হয়েছে, তার মানে একশো টাকা যদি কিনে থাকে তাহলে সে বিক্রি করেছে আশি টাকায়। টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, লোকসান, হ্যাঁ লস। তো টোয়েন্টি পার্সেন্ট ক্ষতির অর্থ হলো একশো টাকায় যদি কিনে থাকে তাহলে সে বিক্রয় করেছে আশি টাকায়। তাহলে আমরা চারশো টাকাটা বিক্রয় বের করতে পারলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তো দেখো শর্টকাটে তোমাদের শিখিয়ে দিচ্ছি, একশো টাকায় করলে ক্রয় করলে বিক্রয় মূল্য কত? আশি টাকা। তাহলে এক টাকায় হচ্ছে কত? আশি ডিভাইড বাই একশো। হয়তো তোমরা এখানে আগেরটা বুঝতে অসুবিধা হলো, তার জন্য আমি এক ধরে করে দিলাম। সুতরাং পাঁচশো ষাট টাকা, হ্যাঁ সরি চারশো টাকা, চারশো টাকায় কত হবে? চারশো টাকা যদি হয় বের করতে হয় তাহলে কী করবো আমরা? তাহলে আশি, আর এখানে চারশোটা উপরেই আসবে যেহেতু বেশি হবে, আর এখানে হচ্ছে একশো নিচে হলো, তাহলে একশো আর চারশো কাটলে সোজাসুজি চারশো চার হয়, চার হলো, আর এখানে আশি আর চার গুণ করলে হয় তিনশো কুড়ি টাকা। তো এটা হলো উত্তর। দেখো এখানে অপশন এতে উত্তর দেওয়া রয়েছে তিনশো কুড়ি টাকা, সুতরাং সঠিক উত্তর হলো অপশন এ তিনশো কুড়ি টাকা। তোমরা যদি অঙ্কের বেসিক জিনিসগুলো জানতে পারো তাহলে এক মিনিটের কম সময়ে তোমরা প্রশ্নের উত্তর করতে পারবে। আবার কিছু কিছু প্রশ্নের উত্তর তোমরা অঙ্ক দেখেই সঙ্গে সঙ্গে করতে পারবে, তোমাদের মানে অঙ্কটা কষার প্রয়োজন হবে না বা তোমাদের এখানে ক্যালকুলেশন করারও প্রয়োজন হবে না। এই জন্য অঙ্কটাকে শিখতে হবে যে কীভাবে করতে হয়, পার্সেন্টেজ অঙ্ক বা লাভ ক্ষতির অঙ্ক কীভাবে করতে হয় সেটা আগে জানতে হবে। এই পদ্ধতি জানা না থাকলে সোজা অঙ্ক আসলেও তোমরা ভয় পেয়ে সেটাকে ছেড়ে দিয়ে চলে আসবে, ফলে স্বাভাবিকভাবেই তোমরা পরীক্ষাতে স্কোর ভালো করতে পারবে না। এবার তিন নম্বর অঙ্ক, একশো পঞ্চাশ টাকা একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে থার্টি পার্সেন্ট লাভ হবে? একশো পঞ্চাশ টাকায় একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে থার্টি পার্সেন্ট লাভ হবে। তো থার্টি পার্সেন্ট লাভ, দেখো তিন নম্বর অঙ্কটা দেখো, থার্টি পার্সেন্ট লাভ, তার মানে কি থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করতে চায় সে, তাহলে একশো টাকা যদি কোনো কিনে থাকে তাহলে কত হবে, একশো তিরিশ টাকা তাকে সেটা বিক্রি করতে হবে, যেহেতু থার্টি পার্সেন্ট লাভের কথা বলা হয়েছে। তাহলে এবার অঙ্কে চলে আসি, একশো টাকায় ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা, সুতরাং এক টাকা হলে কত হবে একশো তিরিশ ডিভাইডেড বাই একশো, সুতরাং যদি সেটাকে দেড়শো টাকায় ক্রয় করা হয় তাহলে কত টাকা বিক্রয় মূল্য বিক্রয় করতে হবে, তাহলে থার্টি পার্সেন্ট লাভ হবে। তাহলে একশো তিরিশ আগের থেকেই ছিল উপরে, সঙ্গে আমি বসিয়ে দিলাম একশো পঞ্চাশ, যেহেতু বেশি হবে, আর নিচে আমি কী করলাম একশো দিয়ে সেটাকে ভাগ করলাম। এবার এই ভাগটাকে দেখো কীভাবে কাটাকুটি করবো, পঞ্চাশ দিয়ে, ডিরেক্ট পঞ্চাশ দিয়ে করবো। তো এখানে হলো দুই আর এখানে হলো তিন, দুই পঞ্চাশে একশো, তিন পঞ্চাশে দেড়শো হলো। এবার এই দুই দিয়ে আমি গুণ ভাগ করবো আগে একশো তিরিশকে ভাগ করবো, তো একশো তিরিশকে দুই দিয়ে কাটলে কত হয়, ভাগ করলে সেটা সিক্সটি ফাইভ হয়, সিক্সটি ফাইভ হয়। তাহলে সিক্সটি ফাইভ আর থ্রি এই দুটো গুণ করলেই সিক্সটি ফাইভ গুণন থ্রি করলেই কিন্তু আমরা উত্তর পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কত ওয়ান নাইনটি ফাইভ। তোমরা করে দেখবে ওয়ান নাইনটি ফাইভই হবে। অঙ্ক করার সময় কখনোই ক্যালকুলেটরে ব্যবহার করবে না, সময় একটু বেশি লাগুক, মোবাইল ব্যবহার তোমরা হাতে কলমেই সেটাকে গুণভাগ করবে অথবা মানে নিজের মাথায় কাজে লাগিয়ে করবে। ক্যালকুলেটরে ব্যবহার করলে অঙ্ক কোনোদিনও শিখতে পারবে না। তাহলে সঠিক উত্তর হলো option A one ninety five. নম্বর অঙ্কটি দেখো, পাঁচশো টাকায় আম ক্রয় করে কত টাকায় বিক্রি করলে three point five percent, three point five percent এখানে, হ্যাঁ সাড়ে তিন percent, three point five percent লাভ হবে। পাঁচশো টাকায় আম ক্রয় করে কত টাকায় আম বিক্রি করলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হবে? তো সাড়ে তিন পার্সেন্ট লাভ করতে হবে, সাড়ে তিন পার্সেন্ট। তাহলে সাড়ে তিন পার্সেন্ট লাভের অর্থ কী? তার মানে একশো টাকায় যদি কিনে থাকে সে, তাকে বিক্রি করতে হবে সাড়ে তিন টাকা বেশি আরও, তাহলে একশো তিন দশমিক পাঁচ টাকায় তাকে বিক্রি করতে হবে, তাহলে তার সাড়ে তিন পার্সেন্ট লাভ হবে। এখন প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে পাঁচশো টাকায় সে হচ্ছে ক্রয় করেছিল, তাকে কত পার্সেন্ট, কত টাকায় তাকে বিক্রি করতে হবে। তো উত্তর পাঁচশো বারো পয়েন্ট পাঁচ শূন্য, পাঁচশো সতেরো পয়েন্ট পাঁচ শূন্য, পাঁচশো পনেরো পয়েন্ট পাঁচ শূন্য, পাঁচশো দশ পয়েন্ট পাঁচ শূন্য, পাঁচটি অপশন দেওয়া রয়েছে। আমরা এবার সঠিক উত্তরটি বের করব। তাহলে একশো টাকায় যদি ক্রয় করে থাকে তাহলে বিক্রয় মূল্য কত? একশো তিন টাকা পাঁচ পয়সা বা পঞ্চাশ পয়সা, সরি পঞ্চাশ পয়সা। সুতরাং এক টাকায় ক্রয় করলে বিক্রয় মূল্য কত? একশো তিন ডিভাইডেড বাই হান্ড্রেড। সুতরাং সুতরাং পাঁচশো টাকায় পাঁচশো টাকায় যদি ক্রয় করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? এটা আগে ছিল, এটাকে বসিয়ে দিলাম একশো তিন দশমিক পাঁচ ডিভাইডেড বাই একশো গুণন হলো আমার কত? গুণন হলো ফাইভ হান্ড্রেড, এই যে ফাইভ হান্ড্রেডটা। তাহলে এবার বেশি অত্যধিক কাটাকুটিতে যাবো না, দেখো একশো আর পাঁচশো কেটে দিব, তো এখানে পাঁচ আসবে। একশো তিন দশমিক পাঁচকে পাঁচ দিয়ে গুণ করবো, একশো তিন দশমিক পাঁচকে পাঁচ দিয়ে গুণ করবো। যদি তোমরা গুণটা করো দেখবে গুণফল আসবে তোমাদের এটা পাঁচশো সতেরো পয়েন্ট পাঁচ শূন্য, এটা আসবে পাঁচশো সতেরো পয়েন্ট পাঁচ শূন্য। এগুলো কিন্তু যারা অঙ্ক পারে তারা অঙ্কের উত্তর দেখেই মানে বা প্রশ্নটি দেখেই উত্তর করে দিতে পারবে, কিন্তু যারা অঙ্কের বেসিক জিনিসগুলো ভুলে গিয়েছে দীর্ঘদিন ধরে চর্চা না করার ফলে তারা কিন্তু পারবে না। তো এর শুধুমাত্র কি এরকমই অঙ্ক পরীক্ষা আসবে? না, এর থেকেও কঠিন অঙ্ক আসবে। এবার আমরা সব ধরনের অঙ্কই কিন্তু শিখবো, লাভ ক্ষতি, সময় কার্য, ট্রেনের ক্ষেত্রে গতিবেগ আর হচ্ছে দূরত্ব, এছাড়া হচ্ছে বর্গমূলের অঙ্ক, সব ধরনের অঙ্কই করতে হবে। এছাড়াও বিভাজ্যতার অঙ্ক করতে হবে, লসাগু গসাগুর অঙ্ক করতে হবে, সব ধরনের অঙ্কই আমরা শিখব। তো সেটার জন্য প্র্যাকটিস করাটা ভীষণ দরকারি, প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু পারবে না। আমরা চলে এসেছি পরের অঙ্কটিতে, পাঁচ নম্বর অঙ্ক। দেখো, একটি সরি ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রি কত? ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, বারো পার্সেন্ট লাভ করতে হবে, তাহলে কত টাকা বিক্রি করতে হবে? অপশন এ একশো বারো টাকা, অপশন বি হলো তিনশো বিরানব্বই টাকা, অপশন সি হলো চারশো টাকা এবং অপশন ডি হলো চারশো পঞ্চাশ টাকা। বলা হয়েছে টুয়েলভ পার্সেন্ট লাভ, টুয়েলভ পার্সেন্ট লাভ এখানে বলা হয়েছে, অর্থাৎ একশো টাকায় সে কত টাকা লাভ করবে? বারো টাকা। অর্থাৎ একশো টাকায় কিনলে তাকে বিক্রি করতে হবে একশো বারো টাকায়, তাই না? তো এবার অঙ্কে চলে আসি। দেখো, একশো টাকায় একশো টাকায় ক্রয় করলে বিক্রয় মূল্য কত করতে হবে তাকে? একশো বারো টাকা। তাহলে এক টাকায় করলে কত করতে হবে? এই যে এক টাকার স্টেপটা তোমাদের বোঝানোর জন্য বলছি, এটা তো আমি যখন মানে তোমরা যখন বুঝে যাবে তখন এই এক টাকার স্টেপটাকে ধরার দরকারই নেই। তাহলে এক টাকায় হলে একশো বারো, আমি তোমাদের শুধু বোঝাতে হবে জন্য একটু এলাবোরেটলি বলছি, নাহলে এগুলো অঙ্ক দশ সেকেন্ডেই মানে ক্যালকুলেট করে বের করা যায়। অনেকেই যারা অঙ্ক যারা লাইক প্র্যাকটিস করে, যারা অঙ্ক সবসময় প্র্যাকটিস করছে, তারা এই অঙ্কগুলো উত্তর প্রশ্নটি পড়ার সাথে সাথেই বলে দিতে পারবে, তাদের অঙ্ক কষার প্রয়োজন হবে না। ফলে যারা অঙ্ক প্র্যাকটিস করছে না বা ক্লাস করছে না তারা কিন্তু পিছিয়ে পড়বে, তারা পরীক্ষায় পাশ করতে পারবে না। আচ্ছা, এবার দেখো এটা হলো, সুতরাং যদি তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা হয় ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে তিনশো পঞ্চাশে? তাহলে এটা যেমন ছিল তেমন লিখবো, একশো বারো ডিভাইডেড বাই একশো, আর এই তিনশো পঞ্চাশ টাকাটা হয়ে যাবে উপরে গুণ হলো। এবার কি করব, আমি আবার একটু বড় সংখ্যা কাটাকুটি করবো, পাঁচটা দুই দুই দিয়ে কাটাকাটি করবো না, বড় সংখ্যা কাটলে এখানে হবে দুই, পঞ্চাশ দিয়ে কাটছি, হ্যাঁ, আর এখানে তিনশো পঞ্চাশে কাটলে হবে কত? সাত। এবার এই দুই দিয়ে আমি কাটছি কাকে? একশো বারোকে কাটছি, পঞ্চাশ দুগুণে একশো, আর থাকলো বারো, তাহলে ওইখানে হলো ছয়, তাহলে ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এবার এই যে ছাপ্পান্ন আর এই যে এখানে সাত, ছাপ্পান্নর সাথে গুণ করতে হবে, ছাপ্পান্ন গুণন সাত, এই দুটো গুণ করতে হবে, গুণ করে গুণফলটাই হচ্ছে উত্তর হবে। তাহলে কি করে গুণ করবে? ছ সাতা বিয়াল্লিশ, ছ সাতা বিয়াল্লিশের দুই, হাতে করে থাকলো চার, আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর চারে হলো কত? উনচল্লিশ, থ্রি নাইনটি টু। দেখো অপশন রয়েছে কিনা থ্রি নাইনটি টু, একশো বারো, এই যে option B three ninety two, তো এটাই সঠিক উত্তর। এবার এই ভিডিওর শেষ অঙ্কটা দেখো, চার হাজার টাকায় ক্রয় করে, অর্থাৎ চার হাজার টাকায় ক্রয় মূল্য মানে কিনেছে, চার হাজার টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য কত? টোয়েন্টি পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য কত হবে? চার হাজার টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য কত হবে? অপশন এ ছত্রিশশো টাকা, অপশন বি পাঁচ হাজার টাকা, অপশন সি হলো তিন হাজার দুশো টাকা, অপশন ডি হলো তিন হাজার টাকা। তো সঠিক উত্তর কী হবে খুব সহজেই বের করতে পারবো। দেখো টোয়েন্টি পার্সেন্ট লাভ, সরি টোয়েন্টি পার্সেন্ট লোকসান, লোকসান মানে মাইনাস, লোকসান মানে হচ্ছে মাইনাস, অর্থাৎ একশো টাকায় যদি কিনে থাকে তাকে সে বিক্রয় করেছে কত? পঁচাত্তর টাকায়। হ্যাঁ, এভাবে করতে হবে। পঁচিশ টাকা যেহেতু তার পঁচিশ পার্সেন্ট যেহেতু লস, তাহলে একশো টাকা হচ্ছে সে কত টাকায় বিক্রয় করবে? পঁচাত্তর টাকা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, সুতরাং এক টাকায় করলে কত হবে? Seventy five divided by hundred. সুতরাং যদি চার হাজার টাকায় ক্রয় করে থাকে তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? তাহলে seventy five divided by hundred, যেটা আগের থেকে ছিল, সঙ্গে হচ্ছে কত? চার হাজার।
ঠিক আছে। এবার দেখো এখানে কি অনেক কাটাকুটি করবে না করবে না, এখানে দুটো শূন্য কাটবে, এখানে দুটো শূন্য কাটবে, হলো। তাহলে দেখো আর কিছু থাকলো নিচে, কিছু থাকলো না, এক থাকলো, এক থাকা না থাকা সমান। তো এখানে হলো চল্লিশ, আর এখানে হলো আমার কত পঁচাত্তর। চল্লিশ আর পঁচাত্তর গুণ করতে হবে, গুণটা কীভাবে করবে দেখো, পঁচাত্তর আছে আর এখানে আছে কত চল্লিশ, চল্লিশ আছে তো, তো চল্লিশ এই শূন্যটাকে আমি এখন ধরবো না, আমি শূন্যটাকে আমি এটাকে আমি মনে মনে ধরে রাখছি, ঠিক আছে। তাহলে চার পঁচাত্তর কত হয়, চার পঁচাত্তর হচ্ছে তিনশো, আর এখানে একটা শূন্য নিয়ে নিলাম পেছন দিকে, তাহলে তিন হাজার। তাহলে দেখো এখানে অপশন ছিল চারটে, তার মধ্যে সঠিক অপশন হলো অপশন ডি তিন হাজার। অর্থাৎ তিন হাজার টাকায় চার হাজার টাকায় কিনে যদি তিন হাজার টাকায় বিক্রি করে তাহলে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হবে। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে।